আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ১৭০৩টি পদে বুরো বাংলাদেশ স্কুলে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদন সংক্রান্ত আপনাদেরকে যাবতীয় তথ্য বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি হচ্ছে বুরো বাংলাদেশ স্কুলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ১৭০৩টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো প্রিয় ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি করার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করে দেওয়া, ঠিক আছে? সতর্ক করে দেওয়ার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি আসলে আপনাদের মাঝে তৈরি করা। সো এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বিশেষ করে ভুয়া ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে ১৭০৩টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি, ২৭,৯০০ টাকা বেতন দিবে। আর একটা রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে ২৩,৭০০ টাকা বেতন দিবে। শিক্ষক শিক্ষিকা এইচএসসি পাস, এখানে ১৮,২০০ টাকা বেতন দিবে। হ্যাঁ, বিশেষ করে এই নিয়োগটি কিন্তু আপনার ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে বিরত থাকবেন। তা আপনারা যদি এটা ইমেইলের মাধ্যমে আবেদন করেন তারা কিন্তু আপনার কাছে টাকা চাবে, ঠিক আছে? টাকা চাবে, টাকা দেওয়ার পরে কিন্তু তারা আপনার সাথে কোনো যোগাযোগ করবে না, কোনো মানে করবে না, ঠিক আছে? আপনাদের কাছে বিকাশে টাকা চাইবে, ঠিক আছে? আপনারা এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সবসময় বিরত থাকবেন। তার জন্য কিন্তু আজকে আসলে মূলত এই ভিডিওটি করা। আমি চাই না যে আমার পেজের যে যত ফলোয়ার্স রয়েছে তারা কোনোভাবে প্রতারিত হোক, এটা আমি চাই না, ঠিক আছে? তার জন্য কিন্তু এই ভিডিওটি আপনাদের মাঝে করা, আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি করলাম, ঠিক আছে? সো আপনারা এই বিজ্ঞপ্তি থেকে আপনারা অবশ্যই সবসময় বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে সবাই সচেতন হতে পারে, ঠিক আছে? তাই আপনারা কষ্ট করে ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।